ভারতে কেমন আছেন তিনি? বাংলাদেশে কি ফিরবেন আর? মুখ খুললেন শেখ হাসিনা। দেশ ছেড়ে বেরিয়ে আসার পর গত এক বছরেরও বেশি সময় ধরে ভারতের আশ্রয়ে রয়েছেন। দিল্লির নিরাপদ আশ্রয় থেকেই দলের নেতাকর্মীদের উদ্বুদ্ধ করে চলেছেন তিনি। কিন্তু বাংলাদেশে কি আর কখনো ফেরা হবে শেখ হাসিনার? খোলামেলা সাক্ষাৎকারে নিজেই সেই নিয়ে মুখ খুললেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। সব ঠিক থাকলে আগামী বছরই সাধারণ নির্বাচন হতে চলেছে বাংলাদেশে। কিন্তু নিষেধাজ্ঞার জেরে হাসিনার দল আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, যে কারণে নির্বাচন বয়কটের ঘোষণাও করেছে তারা। আর সেই আবহেই সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে মুখ খুললেন হাসিনা। ছাত্র আন্দোলন গণ আন্দোলনে পরিণত হওয়ার পর বাংলাদেশে যখন আগুন জ্বলছে, সেই সময় কার্যত প্রাণ হাতে করে ভারতে চলে আসেন হাসিনা। সেই থেকে ভারতেই রয়েছেন তিনি। মাঝে শোনা গিয়েছিল ব্রিটেন বা অন্য কোনো দেশে নির্বাসন কাটাবেন তিনি, কিন্তু আপাতত ভারত ছাড়ার কোনো পরিকল্পনা নেই বলে জানালেন হাসিনা। কিন্তু বাংলাদেশে ফেরার কি কোনো পরিকল্পনা রয়েছে? ৭৮ বছর বয়সী হাসিনা জানালেন, নির্বাচনে তার দলকে ব্রাত্য রেখে যে সরকারই গঠিত হোক না কেন, সেই বাংলাদেশে ফিরবেন না তিনি। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারা আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন করানোর পরিকল্পনা গ্রহণ করেছে। কিন্তু সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে না পারায় ক্ষুব্ধ হাসিনা। তার বক্তব্য, আওয়ামী লীগের ওপর এই নিষেধাজ্ঞা যুক্তিযুক্ত নয়, এটি এক ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত। পরবর্তী সরকারের নির্বাচনী বৈধতা থাকতে হবে। লক্ষ লক্ষ মানুষ যারা আওয়ামী লীগকে সমর্থন করেন, তারা ভোট না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। লক্ষ লক্ষ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা রাজনৈতিক ব্যবস্থা কার্যকর করা সম্ভব নয়। চলতি বছরের মে মাসে আওয়ামী লীগের নথিভুক্তিকরণ বাতিল করে দেয় বাংলাদেশের নির্বাচন কমিশন। দেশের জাতীয় নিরাপত্তার ঝুঁকির কথা জানিয়ে যুদ্ধ অপরাধের তদন্তকে সামনে রেখে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যকলাপ নিষিদ্ধ করেছে ইউনূস সরকার। কিন্তু এখনও আশা ছাড়তে নারাজ হাসিনা। তার বক্তব্য,